বাংলাদেশ রেলওয়েতে পয়েন্টসম্যান পদে যারা পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা। আমি এই ভিডিওতে দেখাবো এই পয়েন্টসম্যান পদের বিগত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং এই পরীক্ষায় কোন কোন বিষয়ে কত মার্কের পরীক্ষা হবে, কত পেলে আপনার চাকরি হবে, কত পেলে পাশ করবেন, সব কিছু বিস্তারিত, কত মার্কের পরীক্ষা হবে, কত সময় ধরে হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই অবশ্যই আপনি যদি পরীক্ষাটি দেবেন এমন হয়ে থাকেন, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চারটি বিষয়ের উপর। সেখানে থাকবে বাংলা, বাংলা থেকে থাকবে 20টি এমসিকিউ, ইংরেজি অংশে থাকবে 20টি এমসিকিউ, গণিত অংশে থাকবে 20টি এমসিকিউ, আর সাধারণ জ্ঞান অংশে থাকবে 10টি এমসিকিউ। অর্থাৎ 70 মার্কের পরীক্ষা হবে, যেখানে পাস মার্ক দেওয়া হয়েছে 50%। তার মানে 70-এর ভিতরে যদি আপনি 35 পান তাহলে আপনি পাশ করবেন। এখন অনেকে মনে করেন যে 35 পেলেই মনে হয় তাহলে আমি ভাইবা পরীক্ষা দেব। দেখেন, আপনি পাশ করবেন কিন্তু আপনাকে কিন্তু ভাইবার জন্য ডাকা হবে না। ভাইভাতে বাংলাদেশের রেলওয়ে একটি নির্দিষ্ট সংখ্যক প্রার্থীকে ডাকবে সর্বোচ্চ নম্বরের উপর ভিত্তি করে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বুঝতে পারেন অবশ্যই আমার ফেসবুক পেজ Sabbir academy, সেখানে মেসেজ করবেন, আমি আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, এই 70 আর মৌখিক পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় যারা টিকতে পারবেন তারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সেখানে 30 মার্কের একটি পরীক্ষা হবে সর্বমোট, তাহলে পরীক্ষা হবে 100 মার্কের। তো আমি এখন 2022 সালের 9-9 মাসে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন সমাধানটি দেখাবো। দেখেন, বাংলাদেশ রেলওয়েতে কিন্তু নেগেটিভ মার্ক থাকে, অর্থাৎ প্রত্যেকটি ভুল উত্তরের জন্য হাফ মার্ক কাটা হয়। তার মানে দুইটি প্রশ্ন ভুল করলে আপনার 1 নম্বর কেটে নেওয়া হবে, এরকম বলে দেওয়া হয়। তো এখানে সর্বমোট 70 মার্কের পরীক্ষায় সময় দেওয়া হয়েছিল 60 মিনিট। তো মনে রাখবেন, আপনার 28 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটিও ঠিক এরকম একটি প্রশ্নপত্রে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আমি আরও একটু বলে দিই, বাংলাদেশ রেলওয়েতে বিগত যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন সমাধান আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টসে দেখেন দিয়ে দিয়েছি লিঙ্কগুলো, জাস্ট লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটি পদের পরীক্ষার প্রশ্ন সমাধানগুলো দেখবেন। আশা করি অনেকগুলো প্রশ্ন কমন পাবেন, কারণ বাংলাদেশ রেলওয়েতে কিন্তু পরীক্ষার প্রশ্ন রিপিট হয়। তো প্রথম প্রশ্ন, had I known her I dash her, এখানে গ্যাপে বসবে অপশন ঘ, উড have meet. তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবিকে, এটি উত্তর হবে অপশন ঘ, Shahid Qadri. Synonym of seeker, এটি হবে অপশন খ, হরিবোল। 4 নম্বর প্রশ্ন, the future perfect form of I do the work, এটি উত্তর হবে অপশন গ, I will have done the work.
We must not be late else we will the miss the train. This is a, এটি হলো অপশন ক কম্পাউন্ড সেন্টেন্স। কোনটি বৃহত্তম? এখানে বৃহত্তম ভগ্নাংশ হলো অপশন গ 2/3, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ। একটু আসি, ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক 0.5 হলে ভাজ্য কত? এটি উত্তর হবে অপশন গ 0.025। অনেকে বলে থাকেন গণিতগুলোর সমাধান করে দেন, আমি গণিতগুলোর প্রত্যেকটি গণিতের সমাধান কিন্তু আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটির লিঙ্কও আমি এই ভিডিওটির কমেন্টসে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। ভাষার মৌলিক উপাদান কয়টি? এটি উত্তর হবে 4টি, অপশন হবে ক। কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? এখানে যে কয়টি দেশ আছে প্রত্যেকটি দেশই ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত। মনে রাখবেন, এরকম প্রশ্ন যদি এসে থাকে, অর্থাৎ যেটি উত্তর সেটি যদি অপশনে না থাকে অবশ্যই সেটি দাগানো থেকে বিরত থাকবেন। হোল্ড ওয়াটার মিন্স, এটি উত্তর হবে অপশন খ bear examination. What is the correct translation of সে কি ভাত খায়নি? এর ইংরেজি হবে অপশন গ has not he eaten rice. 12 দাগের প্রশ্ন, the noun form of the word inform, এই ইনফর্ম শব্দের নাউন হলো অপশন ক ইনফরমেশন। কি করেই না দিন কাটাচ্ছ বাক্যটিতে না কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে অপশন ক বিস্ময় প্রকাশ। The meaning of the idiom a bolt from the blue, এটি উত্তর হবে অপশন ঘ আনএক্সপেক্টেড। 15 দাগের প্রশ্ন, a remedy for all disease is called, এটি উত্তর হবে অপশন গ পেনিয়া, PANACEA। একটু ব্লার হয়ে গেছে প্রশ্ন উত্তরপত্রটি, তো আমি এর পিডিএফ ফাইল তো একটু বলে দিই। এই যে ভিডিওটি দিচ্ছি বা দিয়েছি যা দেখতেছেন এটার পিডিএফ ফাইল কিন্তু আমি এই ভিডিওর কমেন্টসে দিয়ে দিয়েছি, সেখানে জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনি পেয়ে যাবেন। দেখেন 16 দাগের প্রশ্ন, মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? এটি উত্তর হবে বাংলাদেশের অবস্থান মাছ উৎপাদনে বিশ্বে মাছ উৎপাদনে বিভিন্ন জায়গায় দেখেন স্বাদু পানির মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান চতুর্থ, মিঠা পানির মাছের উৎপাদনে বৃদ্ধির হারে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ের মাছ চাষ উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়, আর বদ্ধ জলাশয়ে চাষকৃত মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান পঞ্চম, বিশ্বে মাছ উৎপাদন বৃদ্ধিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। তো এখানে কথা হলো আমি কোনটি দাগাবো, এগুলো হলো বিতর্কিত প্রশ্ন, এজন্য এখানে উত্তরটি দেওয়া হয়নি। তো আশা করি এরকম প্রশ্নগুলো সঠিক উত্তর যারা পরীক্ষা নেয় তারা ছাড়া আর কেউ বলতে পারবে না। রেনেসাঁ সূত্রপাত কোথায়? উত্তর হবে অপশন ক ইতালি। কোনটি উভয় লিঙ্গ প্রকাশক? উত্তর অপশন গ মন্ত্রী।
আরব সাগর ও লোহিত সাগরের মধ্যস্থিত প্রণালীর নাম কি? উত্তর অপশন ঘ, Bab el Mandeb. Oliver Twist was written by? উত্তর অপশন গ, চার্লেস ডিকেন্স। ফুলের গন্ধে ঘুম আসে না চিহ্নিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে ফুলের এই শব্দটি হলো অপশন ক, অপাদানে ষষ্ঠী। Which of the following words is in singular form? উত্তর হবে অপশন ঘ, reduce. Change the voice, honey taste sweet. এটি উত্তর হবে অপশন গ, honey is sweet when it is tasted. কোনটি শুদ্ধ? এখানে গবেষণা শব্দের শুদ্ধ বানান হলো অপশন খ, গবেষণা গ বয়কার মধ্যংস মধ্যাহ্ন আকার। 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? উত্তর হবে অপশন ক, 4.5 সেকেন্ড। অ্যান্টোনিম অফ ডিসলাইক, এটি উত্তর হবে অপশন ক, ফ্যাসিনেশন। তারপরে বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পুন্ড্র, অপশন হবে ক। কাল নিরবধি কার আত্মজীবনী? এটি হলো ডক্টর আনিসুজ্জামানের আত্মজীবনী, অপশন হবে খ। He has assured me dash safety, এখানে গ্যাপে বসবে অফ। কোনটি সঠিক নয়? এখানে সঠিক নয় হলো 1 মিটার সমান 37.39 ইঞ্চি, এটি সঠিক নয়, তার মানে অপশন হবে গ। একটি মাত্র বাহুর দৈর্ঘ্য জানা থাকলে নিচের কোনটি আঁকা সম্ভব? উত্তর হলো অপশন ঘ, বর্গক্ষেত্র, কারণ বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুই সমান। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথমে বাংলায় এসেছিলেন? উত্তর অপশন ঘ, পর্তুগিজরা। Choose the appropriate preposition, do not boast dash your wealth, এখানে গ্যাপে বসবে অপশন খ, অফ। বার্ষিক 10% মুনাফায় 5,000 টাকায় 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত? উত্তর অপশন ক, 50। প্রস্তুত কোন পদ? উত্তর অপশন খ, বিশেষণ। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? উত্তর অপশন ক, 30 degree. Write the correct spelling, এখানে সঠিক বানানে গঠিত শব্দটি হলো অপশন ক, MALIGN। একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের দেড়গুণ, জমিটির ক্ষেত্রফল 216 বর্গ মিটার হলে পরিসীমা কত মিটার? উত্তর অপশন খ, 60 মিটার। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? উত্তর অপশন গ, নিরাকার। He went home last night, here the word home is এ অথবা অ্যান, এটি হলো অপশন গ অ্যাডভার্ব। তার মানে এখানে হোম শব্দটি হলো একটি অ্যাডভার্ব। কোনটি উপন্যাস নয়? উত্তর হলো অপশন ক কবিতার কথা। Cowards die many times before their death বাক্যটির শেক্সপিয়ারের কোন নাটকের? উত্তর অপশন খ জুলিয়াস সিজার। চর্যাপদ কোন ছন্দে লেখা? উত্তর অপশন খ মাত্রাবৃত্ত। মেঘ শব্দকে বহুবচন করতে কোন লগ্নক ব্যবহৃত হয়? উত্তর অপশন ঘ মালা, অর্থাৎ মেঘমালা। একটি কাজ 30 জন শ্রমিক 15 দিনে সম্পূর্ণ করতে পারে। 5 দিন পর 10 জন শ্রমিক চলে গেলে কাজটি সর্বমোট কতদিনে সম্পূর্ণ হবে? উত্তর অপশন গোয়া 20। জাতীয় সংসদের 1 নম্বর আসনটি কোন জেলার? উত্তর অপশন খ পঞ্চগড়। জাতিসংঘ আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস কবে? উত্তর অপশন খ 29 মে। শেষ মুঘল সম্রাটকে? উত্তর অপশন ঘ Bahadur Shah. This book is dash one I was seriously looking for. এখানে সঠিক শব্দটি বসবে অপশন ঘ দি, অর্থাৎ this book is the one I was seriously looking for. পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 3:1। 10 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 40 বছর। পিতা পুত্রের বর্তমান বয়স যথাক্রমে উত্তর অপশন খ 45 এবং 15। তার মানে পিতার বয়স 45 বছর, পুত্রের বয়স 15 বছর। ময়ূর ও হরিণ একত্রে 80টি, কিন্তু তাদের মোট পায়ের সংখ্যা 200টি। ময়ূর কয়টি ময়ূর আছে? উত্তর হবে অপশন ক 60টি। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের উৎস কি? উত্তর অপশন ক রামায়ণ। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর অপশন খ ধানক্ষেত। উজানের কই বাগধারাটির অর্থ হল অপশন গ সহজলভ্য। x plus 1 by x সমান 4 হলে x cube plus 1 by x cube এর মান কত? উত্তর অপশন খ 52। A square minus a minus 56 সমান 0 হলে এ এর মান কত? উত্তর অপশন খ 8 আর মাইনাস 7। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার এবং ভূমি 12 সেন্টিমিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? উত্তর অপশন খ 30 সেন্টিমিটার স্কোয়ার। দুইটি ক্রমিক বিজোড় সংখ্যার বর্গের অন্তর 40 হলে ছোট সংখ্যাটি কত? উত্তর অপশন গ 9। তালব্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? উত্তর অপশন ক শশা। লগ 10 এর পাওয়ার 1000 ইন্টু লগ 2 এর পাওয়ার 8 সমান কত? উত্তর অপশন গ 9। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? উত্তর হবে অপশন খ -1।
পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর অপশন ক, ছোট। 1 2 1 + 2 + 3 + 4 + 99 সমান কত? উত্তর অপশন ঘ, 4950। যাযাবর কার ছদ্মনাম? উত্তর অপশন ক, বিনয় মুখোপাধ্যায়। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে অধ্যয়ন করেন? উত্তর অপশন খ, আইন বিভাগে। একটি দ্রব্য 455 টাকায় বিক্রয় করায় 9% ক্ষতি হলো, দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে 8% লাভ হবে? এটি উত্তর হবে অপশন ক, 540 টাকা। Right feminine form of parish, এটি উত্তর হবে অপশন ক, প্যারিস্টেস। বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা কতটি? উত্তর অপশন ক, 37টি। কোনটি দ্বিগু সমাসের উদাহরণ নয়? উত্তর অপশন ক, চৌচালা। তো সর্বশেষ প্রশ্ন এই পরীক্ষাটির, 1 হতে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? উত্তর হবে অপশন খ, 8টি। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, নিয়মিত সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান সাজেশন পেতে অবশ্যই অবশ্যই Sabbir academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিন। আমাদের ফেসবুক পেজের নাম Sabbir academy. জাস্ট ফেসবুকে যেয়ে Sabbir academy লিখলেই আমার চ্যানেলে যে লোগো দেওয়া আছে সেম লোগো সম্মিলিত একটি পেজ আপনার সামনে চলে আসবে, সেখানে ফলো দিয়ে রাখবেন সকল পরীক্ষার আপডেট পেতে। আল্লাহ হাফেজ।